কৃষ্ণ কৃষ্ণ না আমাদের বিয়েটা হয়ে গেলে দেখবে সবাই মেনে নেবে চোটকা বলেছে বাবার সাথে কথা বলবে এবার দেখবে কৃষ্ণ সব ঠিক হয়ে যাবে বাবা চোটকাকে খুব মানে তুমি জানো কৃষ্ণ ওরা সবাই আমার জন্য না খেয়ে বসে আছে আমরা যাব তো কৃষ্ণ আমরা যাব তো তুমি এখনো চুপচাপ দাঁড়িয়েছো কেন আরে বাবা কিছু হবে না ছোটকা বললে তো এবার দেখবে সব ঠিক হয়ে যাবে আসছি কাকিমা এদিকে এলে আবার এসো তোমরা কেমন চাচি বলতে নেই Валаси Даю дядя Чан Онди যেতে হবে তো দাদা আমরা রাস্তায় আছি হ্যাঁ उधर নিয়ে আসছে ঠিক আছে এই টেপটা চালা আরে তোমরা চুপচাপ বসে যা জগের নতুন বিয়ে হয়েছে গল্পগুজব করো আনন্দ করো তবেই না ভালো লাগে বলি তুই জানো কোন ক্লাসে পড়ছিস ক্লাস 12 ঝটকা আর কি পড়বি বলছিলি না বিএসসি কম্পিউটার সায়েন্স হ্যাঁ সায়েন্স কম তুমি জানো কোন ক্লাস অবধি পড়েছো চার ক্লাস না হ্যাঁ তারপর বাবা মারা গেল আর পড়াশোনা হয়নি বাবা বলি তোর বাবা তোর জন্য কত টাকা ফিক্সড ডিপোজিট করে রেখেছে জানিস দশ লাখ টাকা ম্যাচিউর্ড হলে কত হবে বলতো তোমার মাসে কিরকম আসে ভাই মাসে দু আড়াই হাজার তবে নিজের গ্যারেজ হয়ে গেলে পাঁচ সাত হাজার টাকা হয়ে যাবে জাত এই যে জামাই আমি তোমায় জিজ্ঞেস করছি তোমার জাতকে মানুষ কোনটা মানুষ কোনটা গরু ছাগল সেটা আমি তাদের গন্ধ থেকে বুঝতে পারি জন্তু জানোয়ারের একটা জাত আছে সিংহ বাঘ কুকুর শুয়র সবার জাত আলাদা গন্ধ আলাদা তোর জাত কি বল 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 এই একটাও কথা না বলে কইছে এই এই ভাই আমাদের মেয়েকে ফুসলা নিয়ে যাওয়া তোর খাল খিচে নেব আমি বল বল

এই এই আজকে বাইরে শেষ করে দেব এই তুই শোনা যা bola çok güzel পিয়ারে কাঁদে ভালোবাসা কেন এত অসহায় মুখে প্রেম মনে নিভে ভেজা বাসা কেন এত অস্ব বুকে প্রেম মনে আশা নিভে যায় এই পথে আজ আছি একই সাথে কাল যদি মাঝ পথে দূরে যেতে হয় পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে সব রিপোর্টগুলো নিয়েছো শোনো না ওর জন্য না আরো কয়েকটা সোয়েটার কিনতে হবে না হলে ঠান্ডায় বড় কষ্ট পাবে গো ঠিক আছে জিতু বাবা কি করছো না ও ও ও এই তো কাঁদে না কাঁদে না কাঁদে যে ছাড়বে না রাতে আজকে রেস্টুরেন্টে যাব কিন্তু Min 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 मैडम सुनिए मैडम मैडम कृष्णा कृष्णा